সংক্ষিপ্ত এ জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র, অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছা এমন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল, আমি তোমাতেই অনুকূল। জানি পূর্ণ জন্ম হবে না, তবু এমন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যর ভালোবাসায়, তাতে কি বা আসে যায়। তোমাকে না পাওয়ার আপেক্ষে ভালোবাসতে ভুলিনি, প্রতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায়। মায়াবতী তুমি বোঝনি, ভালোবাসনি আমায়। জীবনের অপূর্ণতাতেই ভালোবাসাটা সবচেয়ে গভীর। তোমাকে না পাওয়ার ভালোবাসার আপেক্ষটা আমার সারা জীবনের, তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়েই দেই, তাহলে তোমাকে ভালোবাসলাম আর কই। তোমাকে আমি ভালোবেসেছিলাম, ভালোবাসি আর মৃত্যু ব্যতীত ভালোবাসবো। সংক্ষিপ্ত এ জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র, অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য, তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছা এমন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল, আমি তোমাতেই অনুকূল। জানি পূর্ণ জন্ম হবে না, তবু এমন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যর ভালোবাসায়, তাতে কি বা আসে যায়। তোমাকে না পাওয়ার আপেক্ষে ভালোবাসতে ভুলিনি, প্রতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায়। মায়াবতী তুমি বোঝনি, ভালোবাসনি আমায়। জীবনের অপূর্ণতাতেই ভালোবাসাটা সবচেয়ে গভীর। তোমাকে না পাওয়ার ভালোবাসার আপেক্ষটা আমার সারা জীবনের, তবে তোমাকে পাওয়ার আশাটা যদি ছেড়েই দেই, তাহলে তোমাকে ভালোবাসলাম আর কই। তোমাকে আমি ভালোবেসেছিলাম, ভালোবাসি আর মৃত্যু ব্যতীত ভালোবাসবো।